চির উন্নত মম শির। এই মাথা, এই মাথাতে আমি দেখি যত অহংকার লোকেরা সব এমনি মাথা উঁচা করে হাঁটে, আমি হরিদাস পাল। প্রেম, যে প্রেমের গতি আল্লাহর প্রতি নিজেকে ভালোবাসা উচ্ছ্বাস করতে পারে, তারই শির উচ্চ থাকে। যেমন আপনাদের সামনে একটি কথা তুলব, আল্লাহ কাদেরকে ভালোবাসেন? কোরআন, আল্লাহ কাদেরকে ভালোবাসেন? দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমাতুল্লিল আলামিন। টিএসসির এখানে গিয়েছিলাম পোলামাইয়ারে লইয়া ওই ভিতরে একটু খাইবার লেগা। তো টিএসসির মেট্রো রেলের উপরেই লেখা আছে কবি নজরুল বাবার একটা বাণী,
চির উন্নত মম শির।
চির উন্নত মম শির। আরে, আমার Baba Jahangir যা বুঝতে দিল, চির উন্নত মম শির কি বুঝাইল? শির কি মাথা উঁচা কইরা? প্রতিটা মহাপুরুষের মাথা তো নিচে থাকে। প্রত্যেকটা মহাপুরুষ মাথা নিচু কইরা চলে। হাতিরে দেখবেন, এত বড় প্রাণী হাতি, সে মাথা নত কইরা হাঁটে। সিংহ আর বাঘেরে দেখবেন মাথা উঁচা কইরা উঠে। কেউ নামের আগে হাতি লাগায় না। কুকুর কিন্তু সবচেয়ে প্রভুভক্ত প্রাণী। আমার নামের আগে কুকুর লাগামু না, কুত্তা লাগামু না, আমার নামের আগে টাইগার বা লায়ন লাগামু। আমি আমারটা কইলাম। তাহলে কবি নজরুল বাবা এই কথাটা কে কইল? চির উন্নত মম শির। আমার ভিতরে একটা শির আছে, একটা রূপ আছে, ত্যাগের রূপ, বিনয় রূপ, ভালোবাসার রূপ, আবার ভোগের রূপও আছে, অহংকারের রূপও আছে। আর কি বলল? চির উন্নত মম শির, যে এই ভিতরের শিরটাকে, এই ভিতরের প্রেমটাকে যে আল্লাহর রাস্তায় নিজেকে কতল করে দিতে পারবে, নিজেকে শেষ করে দিতে পারবে, এই দুনিয়ার সব বৈষয়িক সবকিছু ফেলে দিয়ে দিবে, তার সিঁড়ি উঁচু থাকবে। তাই কি উন্নত মম শির। আজ ঢাকা ইউনিভার্সিটিতে খাইতে গেলাম, হাজার হাজার ছাত্র। আমি বইয়া আমার বইয়া একটা পাস্তা খাইলাম।
যে ইয়ে পাকার মধ্যে বইয়া প্রত্যেকের আলোচনা দুনিয়া নিয়ে, আমি এটা করব, তুই ওটা করিস কিনা, তোর ব্যবসার খবর কি, তুই এই কি করবি, এটা করতে হবে, এই পড়ার এই সাবজেক্ট, ও কি করে রে পাশ করার পরে, এই নিয়ে আলোচনা। আমি একটি মানুষের মুখে শুনলাম না যতক্ষণ বসাইছিলাম কোরআন কি বলে, যা সবচেয়ে সত্য, আল্লাহ কি বলে শুনি তো, নিজের একটু গবেষণা করি তো। কে দেশের প্রেসিডেন্ট হইব, কে দেশের বড় বড় বিচারপতি, অফিসার, আর্মি অফিসার, এই লইবা কি প্রাউডনেস। কারণ এটা আমার ইচ্ছে হইতে পারে, কারণ আমি তো লেখাপড়া শিখি নেই, আমি হইতে পারিনি, তাহলে আমিও এরকম প্রাউড করতাম, কারণ আমার যোগ্যতা নাই। তারপর আপনার কাছে আমি ক্ষমা চেয়ে লইলাম, আমার ভুল ত্রুটি হইলে। কয়টা বার জিগান তো নাই, তুই জিগা কয়টা বার তুই আল্লাহরে স্মরণ করস? আরে ধর্ম পালন করুন কি, ধর্মকে ধারণ করুন কি, ধার্মিক শাস্ত্রে তো নাই সবচেয়ে ব্যস্ত। আমি কিভাবে ধার্মিক হব? সমালোচনাই তো করতে পারি না নিজের, সবসময় আরেকজনের সমালোচনা। হ্যাঁ, চির উন্নত মম শির। এই মাথাতে আমি দেখি যত অহংকার লোকেরা সব এমনি মাথা উঁচা করে হাঁটে, আমি হরিদাস পাল। প্রেম, যে প্রেমের গতি আল্লাহর প্রতি নিজেকে ভালোবাসা উচ্ছ্বাস করতে পারে, তারই শির উচ্চ থাকে। তাই প্রতিটা মহাপুরুষ, প্রতিটা মহাপুরুষ অলি আল্লাহরা মরে না। আজকা দোয়েল চত্বরের সামনে তিন নেতার কবরের উপরে দেখি জুতা পায়ে দিয়ে এমনি করে সেলফি অমনি করে তুলতাছে। আমার পোলা মেয়ের দেখাইলাম না, সবাই দেখলো। আর পাশে মার একটা ছোট্ট মাজার, ফুল লয়ে খাড়ায় রয়েছে। মার তো শিক্ষাগত যোগ্যতাও নাই, মায়ের দুনিয়ার কোনো লাটসাগও আছিল না। চিন্তা করেন, আমি জাহান্নামে যাবো না তো আমি জাহান্নামে আছি। এই দুনিয়ার বৈশ্বিক মোহ শেষ নাই তো আমার ভিতরে। আমি মানি ব্যাগ একটু চিপা হইলে আমার মনটা খারাপ হয়ে যায়। এই মানি ব্যাগটা চিপা হয়ে গেল গা। আবার যখন একটু ফুলে শরীরটা খুব ভার, খুব গর্ববোধ মনে হয় আমার নিজের। আমি এখন আপনাদের সামনে একটি কথা তুলব, আল্লাহ কাদেরকে ভালোবাসেন? কোরআন, আল্লাহ কাদেরকে ভালোবাসেন?
আল্লাহ তাকওয়াকারীদের ভালোবাসেন। সূরা আল ইমরান 303 নম্বর সূরা, 76 নম্বর আয়াত। সৎকর্মশীলদেরকে আল্লাহ ভালোবাসেন। সৎকর্মশীল, সূরা বাকারার 195 নম্বর আয়াত। তওবাকারীদের বাকারার 222 নম্বর আয়াতে আল্লাহ ভালোবাসেন। ধৈর্যশীলদেরকে আল্লাহ ভালোবাসে। কোরআন। আমি এত ইয়ে গেলাম না, সূরারই দিলাম না। 3 নম্বর সূরার 146 নম্বর আয়াতে আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন, ন্যায়পরায়ণদের আল্লাহ ভালোবাসেন, ন্যায়পরায়ণ প্রতিষ্ঠিতদেরকে আল্লাহ ভালোবাসেন। আল্লাহর পথে লড়াই করে যারা শহীদ হন তাদেরকে আল্লাহ ভালোবাসেন। ও, আল্লাহর পথে যে লড়াই করে তাদেরকে আল্লাহ ভালোবাসে। কোরআন একটা জায়গায় আছে হিন্দুরে ভালোবাসে, মুসলমানরে ভালোবাসে, বুদ্ধরে ভালোবাসে, খ্রিস্টানরে ভালোবাসে, জৈনরে ভালোবাসে, আছে, কনফুসিয়ানরে ভালোবাসে, আছে। তারপরে তো আমগো 72টা আছে, খ্রিস্টান গো 250টা আছে, ভালোবাসে। দেন তো আল্লাহর ভালোবাসার কথা। তাকওয়াকারীদের আল্লাহ ভালোবাসে, সৎকর্মশীলদের আল্লাহ ভালোবাসে, তওবাকারী, তওবা, এটা কি তওবাকারী নাকি রে? তওবাকারীদের আল্লাহ ভালোবাসে, ধৈর্যশীলদেরকে আল্লাহ ভালোবাসে, ন্যায়ের উপর প্রতিষ্ঠিত যারা তাদেরকে ভালোবাসে, যারা আল্লাহর পথে লড়াই করে তাদেরকে ভালোবাসে। লড়াই কি মারামারি লড়াই না কিন্তু, তাদেরকে মারামারির লড়াই না কিন্তু, নিজের সাথে যুদ্ধ করি না, করোনা নাই, কত কিছু চাওয়া, একটা বাড়ির জায়গায় দুইটা বাড়ি, পাঁচটা বাড়ি। আজকাল তো পীর সাহেব বাড়ি ঘরের অভাব নাই, আমরা খালি মৌলভী সাহেবগুলোই মরি। যেমন আমি একজন পীর সাহেব, দেন না এসি রুমে ঘুমাই, কত বড় হরিদাস পাল আমি একটা। কোরআনটা গবেষণার কোনো প্রশ্নই আসে না। এবং অবাক হয়ে গেলাম না, একটা মানুষের মুখে আমি শুনলাম না কোরআনের কথা। হ্যাঁ রে, এই দুনিয়াতে এটা করুম, ওইটা করুম, এটা করতে হবে, ওটা করতে হবে। একটু গবেষণা কইরেন, একটু কোরআনটা পড়েন। আপনারা শিক্ষিত মানুষ, আপনারাই তো নতুনত্ব তুলে ধরবেন, সত্য কই।
মায়া তো আমার দিয়েই রাখছে আল্লাহ। এই মায়া ভেদ করতে হইব। এই মায়া ভেদ করলে ওই কি বলে এটাকে, এখনকার বর্তমান জগতের যে লেটেস্ট বোম, এই বোম দিয়েও মায়া ভেদ করন যাইব না, যদি তার রহমত না থাকে। ভালোবাসতে হবে, যে ভালোবাসার মধ্যে কোনো চাওয়া পাওয়ার কিচ্ছু নাই। আল্লাহ আমি তোরে চাই, আল্লাহ আমি তোরে কেমনে পাবো, আল্লাহ তুই আমার ওই পথ দেখা, আল্লাহ আমি কিচ্ছু চাই না, আল্লাহ আমি সত্য চাই। তাই Baba Jahangir বলতেন, আমি সত্য চাই, আমি সাইনবোর্ড চাই না। সাইনবোর্ড মানে পীর, আমি পীরের মুরিদ, আমি খলিফা, আমি খেলাফত, আমি মুরিদ, আমি সাধক, এই সাইনবোর্ড আমার দরকার নাই। আমি সত্য চাই, আমি সাইনবোর্ড চাই না। পীর বড় নয়, সত্য পাওয়াই বড়। Baba Jahangir. পীর বড় নয়, সত্য পাওয়াই বড়। Baba Jahangir. আমি শুনি না কেউ, একমাত্র জাবের ছাড়া। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল বাবা।